রেডিও প্রথমে দেখালাম, আমার খুব প্রিয় জিনিস, এটা গ্রামের বাড়িতে ছিল। আচ্ছা, এবার থেকে আমি অনেক খবর শুনবো, তারপরে তোমার নাটক শুনবো। তারপরে হচ্ছে দেখো কি কি আনা হলো, পালং শাক, বাঁধাকপি, এটা খুব ভালো জিনিস, কচি কুমড়ো দারুণ লাগে জানো তো বন্ধুরা, ভাতে সেদ্ধ দিলেও দারুণ লাগে, আবার এদিকে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে তো একেবারে আর বলা হবে যাবে না। এই লাউ, লাউ চিংড়ি যেমন হয় সেরকম আর কি, হালকা একটু জিরে আর রাঁধুনি ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে ব্যাস, আর কোনো কথা হবে না। তারপরে দেখো নারকেল, তারপরে এই দেখো কলা, কলাগুলো খুব সুন্দর, আমাদের গ্রামের কলাগুলো না খুব ভালো হয়, আসলে বাড়ির কলা তো এক একজনের বাড়িতে চাষ হয়, সেইটা হাটে বিক্রি করতে আসে, একদম মানে খুব সুন্দর কলা। আর বেগুনগুলো দেখো, এই যে বেগুন, বেগুন, তারপরে এই ফুলকপিগুলো হচ্ছে দেশি ফুলকপি, গ্রামের হাটের বাজার দেখো কত সুন্দর।
জমির ছোলা শাক,
তারপর মূলো শাকগুলো দেখো বন্ধুরা, মূলো শাক আমার অতটা ভালো লাগে না, কিন্তু এটা ভালো লাগবে, একদম কচি কচি তো। এ দেখো কি সুন্দর, এই মূলো কাঁচা খাবো, কাঁচা খাওয়া যায়। তোমরা কে কে খাও মূলো কাঁচা সেটা আমাকে জানাবে, কাঁচা মূলো ভালো লাগে। আচ্ছা শাকগুলো খাবো। আর এটা হচ্ছে টক পালং, এটা একটু ভালো করে দেখো, এই টক পালংটা আমাদের এখানে পাওয়া যায় না। দেখো বন্ধুরা কি সুন্দর এই শাকটা না পুরোটাই টক, একদম টক। এটা আমাদের এই কালনাতে না এটা পাওয়া যায় না, এটা খুব ভালো। আচ্ছা তারপরে ওলকপি দেখালাম, এই যে ওলকপি, ওলকপি কাঁচা খাওয়া যায়, তোমরা কি খাও? আমি কিন্তু খাই কাঁচা কাঁচা, মানে খোসা সমেত ভালো করে ধুয়ে নিয়ে খোসা সমেত কেটে কাঁচা কাঁচা ওলকপি খাই। তোমরা যদি দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানাতে হবে, তাহলে তোমাদের আমি দেখাতে পারি। আচ্ছা উচ্ছে, গ্রামের সত্যি গ্রামের জিনিসগুলো এত ভালো হয় না, উচ্ছেগুলো দেখো একদম ফ্রেশ টাটকা। তবে সিমগুলো দেখবে, এই যে সিম, এগুলো হচ্ছে সিম, কাঁচা লঙ্কা আছে, এই যে কাঁচা লঙ্কাও আছে। তারপরে বেগুন তো দেখালাম, বাঁধাকপি দেখালাম, এগুলো হয়ে গেল।
আরে ছোলা শাক একদম জমির ছোলা শাক।
ও এই যে এটা ছোলা শাক দেখো, আর সত্যি বাবা সে আমার বর এখানে একদিন ছোলা শাক নিয়ে এসেছিল, সে আর কি বলি। আর ওইখানে না ছোলা চাষ হয় তো, ওই জন্য ওই ছোলা শাকটা খুব ভালো পাওয়া যায়। মানে আমি যদি থাকতাম আর কি বলি, এইখানে নেই কিছু বুঝলে। আমি যদি থাকতাম, যখন আমি গ্রামে গেছিলাম কি সুন্দর সেই মাঠ থেকে নিজে গিয়ে ছোলা শাক তুলে নিয়ে আসতাম, জানো তো কি আনন্দ। সে আর কি করি, ওখানে থাকতে পারছি না, কি করব। আর এনেছে এইটা একটা স্প্রে, এটা হচ্ছে এই যে দাড়ি ফাড়ি কাটে না আমার বরের, এটা থাক পাশে। আর এগুলো হচ্ছে তোমার মশলা, এগুলো হচ্ছে সানরাইজের মশলাপাতি সব নিয়ে এসছে, এখানে আছে। তারপর এর মধ্যেও ভ্যারাইটিস মশলা আছে, তারপরে এখানেও ভ্যারাইটিস মশলা আছে। আর গুঁড়ো গুঁড়ো টুড়ো আমি খুব একটা ব্যবহার করি না, এই একটা আছে। আর এই যে এই যে হচ্ছে যাই দাঁড়া শোনা যায়, এটা হচ্ছে ওই চেন গলার, এসব তো আমি ব্যবহার করি না বেশি একটা।
বোনকে দেবে বলে।
তারপরে এই যে এটা হচ্ছে ওই আমার ননদের জন্য নিয়ে যাওয়া হবে, ছোট ছোট ননদের জন্য। এই যে একটা আর এই একটা, দুটো আছে। আর এর মধ্যে ওই যে সে কী সব এনেছে, ক্রিম ফ্রিম এটা সেটা, কলগেট ফলগেট। ও এটাই হচ্ছে, আর কিছু আনেনি। এই হচ্ছে বাজার, আমার মানে সকালের বাজার, আমার গ্রামের বাজার। কেমন লাগলো একটু দেখাবে। আর
কাছ থেকে।